C programming Array ও অ্যারের প্রকারভেদ এবং চলকের সাথে অ্যারের পার্থক্য নিয়ে এখন আলোচনা করব। তো অ্যারে বলতে কি বোঝায়? একই ধরনের ডেটা টাইপের গুচ্ছকে অ্যারে বলা হয়, যেগুলো মেমোরিতে আমাদের পাশাপাশি অবস্থান করে, আর একে তৃতীয় বন্ধনী দ্বারা প্রকাশ করা হয় এবং অ্যারের সংখ্যাকে অ্যারের ইন্ডেক্স বলা হয়। যেমন আমরা যদি বলি ইন্টিজার রোল 4, তার মানে অ্যারেতে উপাদান আছে 5টা। কিভাবে 5টা হলো? অ্যারের উপাদান শুরু হয় 0 থেকে, তার মানে প্রথম ভেরিয়েবল রোল 0, দ্বিতীয় ভেরিয়েবল রোল 1, তৃতীয় ভেরিয়েবল রোল 2, চতুর্থ ভেরিয়েবল রোল 3, পঞ্চম ভেরিয়েবল রোল 4। এখন যদি এখানে 4 না থেকে 6 থাকতো তাহলে আমাদের উপাদান হতো 7টা, অর্থাৎ যে মানটা দেওয়া থাকবে তার থেকে এক বেশি উপাদান নেওয়া যাবে। এর আমাদের সুবিধা কি? একই ধরনের ডেটা টাইপ একটি চলক দ্বারা প্রকাশ করা হয় এবং ওই চলকের মধ্যে বিভিন্ন অনেকগুলো ডেটা নিতে পারবো, একই ধরনের ডেটা অনেকগুলো নিতে পারবো। 2 নম্বর সুবিধা কি? প্রোগ্রাম খুব সহজ এবং সুন্দর হয় এবং প্রোগ্রাম নির্বাহে কম সময় লাগে এবং উপাদানগুলোকে খুব সহজে অ্যাক্সেস করা যায়। তাহলে এর কিছু অসুবিধাও থাকবে। এর অসুবিধা হলো প্রোগ্রাম নির্বাহের সময় অ্যারের সাইজ পরিবর্তন করা যায় না। যদি আমি অ্যারের সাইজ নেই A4, তাহলে পরবর্তীতে আমি অ্যারের সাইজ চেঞ্জ করতে পারবো না। যদি কারণে অ্যারের মানে মেমোরিতে অ্যারের সাইজ ধরে 100 দিয়ে দিলাম, কিন্তু আমার লাগতেছে মাত্র 8টা উপাদান, তাহলে আমাদের মেমোরি অপচয় হচ্ছে। আবার আমার লাগতেছে 8টা উপাদান, কিন্তু সাপোজ আমার লাগতেছে 100টা উপাদান, কিন্তু আমি অ্যারের সাইজ দিয়ে রাখছি A10, তাহলে আমাদের স্থানটা সংকুলন হয়ে যাচ্ছে। আর এখানে বিভিন্ন ডেটা টাইপ রাখা যায় না, সেটাও আমাদের একটা অসুবিধা। তাহলে অ্যারের সুবিধার চেয়ে অ্যারের অসুবিধা বেশি না সুবিধা বেশি, এটা কমেন্টে লিখে দিবা। অ্যারের ডাইমেনশন, অ্যারের ডাইমেনশন বলতে অ্যারেতে যত সংখ্যক মানে যতগুলো সংখ্যা প্রয়োজন তাকে অ্যারের ডাইমেনশন বলা হয়। যেমন ইন্টিজার রোল 4 বলতে বোঝায় এখানে কয়টা উপাদান, 5টা উপাদান আছে, এবং এই ইন্ডেক্সটা শুরু হয় 0 থেকে, যেটা আমি কিছুক্ষণ আগে বলেছি। অ্যারের প্রকারভেদ হলো একমাত্রিক অ্যারে আর বহুমাত্রিক অ্যারে। বহুমাত্রিক অ্যারের মধ্যে রয়েছে দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক অ্যারে। এবার দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক অ্যারে নিয়ে আলোচনা করব। একমাত্রিক অ্যারে বলতে কি বোঝায়? এখানে একটি হয় একটা সারি অথবা কলাম উপস্থিত থাকবে, তাহলে তাকে একমাত্রিক অ্যারে বলা হয়। তাহলে শুরুতে কি থাকবে? ডেটা টাইপ। ডেটা টাইপ আমরা ইন্টিজার দিলাম, ফ্লোট হতে পারে। তারপর ভেরিয়েবল নেম, ভেরিয়েবল নেম এখানে কত লিখে রেখেছি? রোল লিখে রেখেছি। তারপরে অ্যারের সাইজ, অ্যারের সাইজ এখানে 4 দেওয়া আছে, তার মানে এখানে 5টা উপাদান আছে। আর দ্বিমাত্রিক অ্যারেতে কি হয়? একটি সারি এবং একটি কলাম উপস্থিত থাকে, অর্থাৎ দুইটি সাবস্ক্রিপ্ট দ্বারা প্রকাশ করা হয়। আর এখানে মাত্র একটি, একমাত্রিক অ্যারেতে মাত্র একটি সাবস্ক্রিপ্ট থাকে। তার মানে আমাদের ইন্টিজার ডেটা টাইপ লিখলাম ইন্টিজার, ভেরিয়েবল নেম লিখলাম মার্কস, এবং একটি সারি এবং একটি কলাম দিলাম। এখন আমাদের কোশ্চেনটা অনেক সময় এরকম আসে যে এখানে আমাদের কয়টা উপাদান আছে, মার্কস 2 একে কয়টা উপাদান আছে। মার্কস 2 বলতে বোঝায় কয়টা, আমাদের কয়টা এলিমেন্ট আছে, 0 থেকে 2, তার মানে 3টা মার্কস। তারপরে এখানে 1 বলতে কি বোঝায়? 1 বলতে বোঝায় 0 থেকে 1, তার মানে উপাদান হলো 2টা, তার মানে এখানে সর্বোচ্চ উপাদান নেওয়া যাবে 3 দুগুণ 6টা। এটা মাঝে মাঝে পরীক্ষায় অনেক সময় আসে। আর ত্রিমাত্রিক অ্যারেতে কি থাকে? সারি, কলাম আর প্রস্থ থাকে। এখানে তিনটা সাবস্ক্রিপ্ট দ্বারা প্রকাশ করা হয়। এই যে এই প্রশ্নটা অনেক সময় আসে, ইন্টিজার মার্কস 2 3 2 দ্বারা এখানে কয়টা এলিমেন্ট হবে? তো 2 বলতে উপাদান হলো 3টা, 3 বলতে উপাদান হলো 4টা, আবার 2 বলতে উপাদান হলো 3টা। এখন সবগুলো যদি গুণ দিই 3 3 9, 4 9 36, তার মানে আমাদের 36টা উপাদান এখানে নেওয়া যাবে। সর্বশেষ প্রশ্ন, চলক আর এর পার্থক্য কী? চলকে মাত্র শুধুমাত্র একটা ডেটা রাখা যাবে, আর অ্যারেতে সমজাতীয় অনেক ধরনের ডেটা রাখা যায়। চলকে নামের সাথে কোনো সাইজ থাকে না, কিন্তু অ্যারের নামের সাথে আমাদের সাইজ লিখতে হয়। চলক ঘোষণার নিয়ম হলো ডেটা টাইপের সাথে ভেরিয়েবল জাস্ট একটা নেম দিয়ে দিই, কিন্তু অ্যারেতে ডেটা টাইপের সাথে ভেরিয়েবল অ্যারের নেম দেওয়ার পাশাপাশি একটা সাইজ দিতে হয়। আর একটা উদাহরণ দেখিয়ে দিয়েছি ইন্টিজার রোল, আর ইন্টিজার রোল এখানে 30 দিয়ে দিয়েছি সাইজের জন্য। তো এই হলো অ্যারের প্রকারভেদ এবং চলকের সাথে অ্যারের পার্থক্য।